আল্লাহর নবী এক নাম্বার বললেন, আত্তাজাফি মিন দারিল গুরুর, অস্থায়ী দুনিয়া থেকে তার মন উঠিয়া যাইবে, অস্থায়ী দুনিয়া থেকে তার মন উঠিয়া যাইবে, দুনিয়া তার মোটেও ভালো লাগবে না। এরে মুসলমান, দুনিয়া তার মোটেও ভালো লাগবে না। এক নাম্বার আলামত হইল, কোন মানুষ খাঁটি মুমিন এটা বোঝার জন্য এক নাম্বার আলামত হইল তার মন দুনিয়া থেকে উঠিয়া যাইবে। দুই নাম্বার আলামত আমার মায়ের নবীর পবিত্র জবানের ঘোষণা। আমার নবী বলেন, দুই নাম্বার আলামত হইল ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, চিরস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী আখিরাতের দিকে তার মন ঝুঁকিয়া যাইবে, পরকালের দিকে তার দিকটা, পরকালের দিকে তার মন ছুটবে। এক নাম্বার আলামত হইল দুনিয়া তার ভালো লাগবে না। দুই নাম্বার আলামত হইল তার দিল আখিরাতের দিকে ছুটবে। তিন নাম্বার আলামত আমার নবীর ঘোষণা, এর মুমিন, তিন নাম্বার আলামত হইল ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি, কোন মানুষ মৃত্যুবরণ করার পূর্বে, মৃত্যু আসার পূর্বে নিজের আমলকে গুছিয়ে নিবে, মৃত্যু আসার আগে নিজের আমলকে গুছিয়ে নিবে। এক পর্যায়ে লাবিব ভুলে গেছে কি জন্য সে আগমন করেছে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনিয়া লাবিবের চোখের মধ্যে পানি টলমল করতেছে। আল্লাহর নবী দেখলেন, আমি যদি আরো তেলাওয়াত করি লাবিব তো সহ্য করতে পারবে না। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন। আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন, লাবিব এবার ডেকে বলে, খবরদার মুহাম্মদ, তেলাওয়াত বন্ধ করিও না, এ কালাম এত মজা, লাইসা হাযা কালামুল বাশার। আমি লাবিব ঘোষণা দিয়ে দিলাম, তুমি মুহাম্মদ যে কিতাব থেকে তেলাওয়াত করতেছ, যে কোরআন থেকে তেলাওয়াত করতেছ, আমি লাবিব ঘোষণা দিয়ে দিলাম, দুনিয়ার জমিনে এই কোরআন কোন মানুষের বানানো হতে পারে না। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে লাবিব ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ, হাত দুটি আগায়া দাও, এই মুহূর্তে আমি লাবিব তুমি মুহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন আলিফ লাম মিম। আল্লাহ তাআলা বুঝাইতে চান, এ কাফেরের দল পরিষ্কার ভাবে শুনে নাও, এই কালাম যদি আমার হাবিব মুহাম্মদের বান হতো তাহলে আমার হাবিব তো এইগুলোর অর্থ বলতে পারতেন, নুনের অর্থ কি আমার হাবিব বলতে পারতেন। এইগুলোর অর্থ আল্লাহর নবী জানেন না, এইগুলোর অর্থ পৃথিবীর কোনো মানুষ জানে না। যদি বলে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। قال رسول الله صلى الله عليه وسلم الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة। صدق الله العظيم। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। অর্থ আয়োজিত কাজীবাড়ি বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে বিশাল ইসলামী জলসা। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এরকম মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি যে কোরআনে হাকিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাকে সামনে নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বলেন আলিফ লাম মিম। আল্লাহ তাআলা এই সূরাতুল বাকারা শুধু এর মধ্যে নয়, আরো বেশ কিছু সূরার শুরুতে আলিফ লাম মিম নুন কফ ইয়াসিন এই হরফগুলো উল্লেখ করে থাকে। তাফসিরে বাইজাবি এবং তাফসিরে জালালাইন সহ বেশ কিছু কিতাবের মধ্যে জমহুর মুফাসসিরিন কেরামগণের মত হইল আল্লাহু আলাম বিমুরাদিহি যালিক, এইগুলোর অর্থ কি, উদ্দেশ্য কি একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তৎকালীন সময়ে মক্কার মধ্যে নবী আলাইহিস সালামের বিরোধিতা করেছিল আবু জাহেল এবং তার দলবল সাথীরা। আল্লাহ তাআলা আলিফ লাম মিম কেন আনলেন? মুফাসসিরিন কেরামগণ বলেন যে আবু জাহেল পরিকল্পনা করলো যে এই কিতাব কুরআন তো মুহাম্মাদের বানানো, রচনা করা, মুহাম্মদ নিজে বানিয়েছে আর মানুষদেরকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য কুরআন বানায় বানায় বলে।
আবু জেহেল সিদ্ধান্ত গ্রহণ করল, কিভাবে মুহাম্মদকে দমন করা যায়, কিভাবে মুহাম্মদকে পরাজিত করা যায়। এই ষড়যন্ত্র করে লাবিবের কাছে গিয়ে বলে, এ লাবিব, তুমি আরবের মধ্যে অত্যন্ত পারদর্শী একজন কবি, কিন্তু এই মক্কার মধ্যে মুহাম্মদ নামে একজন কবি বের হয়েছে। সে কিন্তু কবিতা আবৃত্তি করে মানুষদেরকে নিজের প্রতি আকৃষ্ট করতেছে। এ লাবিব, তুমি মুহাম্মদের কাছে যাইবা এবং তুমি কবিতা আবৃত্তি করবা, তুমি যদি বিজয় লাভ করো তোমাকে পুরস্কৃত করা হবে। আবু জেহেলের কথা শুনিয়া হাঁটি হাঁটি পা পা করিয়া লাবিব মুহাম্মদের সামনে হাজির। ডাক দিয়ে বলে, এ মুসলমানদের নবী মুহাম্মদ, তুমি আগে কবিতা আবৃত্তি করো, এরপর আমি কবিতা আবৃত্তি করব। যার কবিতা ভালো হবে সে বিজয় লাভ করবে। আল্লাহর নবী এবার কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দেয় রে মুসলমান। আল্লাহর নবী কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দেয়। লাবিব নবী আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করতেছে করতেছে, লাবিব কোরআন তেলাওয়াত শুনতেছে শুনতেছে। এক পর্যায়ে লাবিব ভুলে গেছে কি জন্য সে আগমন করেছে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনিয়া লাবিবের চোখের মধ্যে পানি টলমল করতেছে। আল্লাহর নবী দেখলেন, আমি যদি আরো তেলাওয়াত করি লাবিব তো সহ্য করতে পারবে না। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন। আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন, লাবিব এবার ডেকে বলে, খবরদার মুহাম্মদ, তেলাওয়াত বন্ধ করিও না, এ কালাম এত মজা, লাইসা হাযা কালামুল বাশার। আমি লাবিব ঘোষণা দিয়ে দিলাম, তুমি মুহাম্মদ যে কিতাব থেকে তেলাওয়াত করতেছ, যে কোরআন থেকে তেলাওয়াত করতেছ, আমি লাবিব ঘোষণা দিয়ে দিলাম, দুনিয়ার জমিনে এই কোরআন কোন মানুষের বানানো হতে পারে না। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে লাবিব ডাক দিয়ে বলে, এ মুহাম্মদ, হাত দুটি আগায়া দাও, এই মুহূর্তে আমি লাবিব তুমি মুহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, আলিফ লাম মিম। আল্লাহ তাআলা বুঝাইতে চান, এ কাফেরের দল পরিষ্কার ভাবে শুনে নাও, এই কালাম যদি আমার হাবিব মুহাম্মদের বানানো হতো তাহলে আমার হাবিব তো এইগুলোর অর্থ বলতে পারতেন। নুনের অর্থ কি আমার হাবিব বলতে পারতেন? এইগুলোর অর্থ আল্লাহর নবী জানেন না, এইগুলোর অর্থ পৃথিবীর কোনো মানুষ জানে না। যদি বলেন কেন এইগুলোর অর্থ পৃথিবীর মানুষ জানে না, তাহলে বলবো এই কিতাব কোন পৃথিবীর কোনো মানুষের বানানো না, এই কিতাব একমাত্র আল্লাহ। এই কালাম পৃথিবীর জমিনে কোনো মানুষের নয়। পৃথিবীর কোন আলেম এইগুলোর অর্থ বলতে পারবে না, পৃথিবীর কোন মুহাদ্দিস এইগুলোর অর্থ বলতে পারবে না, পৃথিবীর কোন শাইখুল হাদিস এইগুলোর অর্থ বলতে পারবে না, পৃথিবীর কোন মুফাসসির এইগুলোর অর্থ বলতে পারবে না, পৃথিবীর কোন আলেম এইগুলোর অর্থ জানে না। এরে মুসলমান, এইগুলোর অর্থ একমাত্র আমার আপনার মালিক আল্লাহ জানেন, আর কোন মানুষ এইগুলোর অর্থ জানে না। এরপর আমার মালিক ডাক দিয়ে বলেন, যালিকাল কিতাব আই হাযাল কিতাব লা রাইবা ফীহ, লা রাইবা ফীহ। এটা এমন কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সন্দেহ যারা সৃষ্টি করার জন্য চেষ্টা চালিয়েছিল তাদেরকে আমি ব্যর্থ করে দিয়েছি। আল্লাহ তাআলা বুঝাইলেন, এ আবু জাহেল আর কাফেরের দল, পরিষ্কার ভাবে শুনে নাও, এইগুলোর অর্থ আমার হাবিব তো জানেন না, পৃথিবীর কোনো মানুষ জানে না। এরপরে আল্লাহ বড় চমৎকার কথা ডাক দিয়ে বলেন, হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েত, যারা আমি আল্লাহকে ভয় করে তাদের জন্য হেদায়েত। মুত্তাকিন কারা? মিশকাতুল মাসাবিহ কিতাবের হাদিস বলতেছে, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আল্লাহর নবী আমাদের মাঝে আসলেন। এরপরে আল্লাহর নবী বললেন, যখন কোন আল্লাহর নবী এই কোরআনে কারীমের এই আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহ যখন দুনিয়ার জমিনে কোন বান্দাকে হেদায়েত দিতে চান, তার অন্তরে ঈমান ইসলামের নূর ঢুকাইয়া দেন, ঈমান ইসলামের নূর প্রবেশ করাইয়া দেন। কোন মানুষকে যদি আল্লাহ তাআলা হেদায়েত দিতে চান, তার অন্তরে ঈমান ইসলামের নূর ঢুকিয়া যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ও নবীজি, কোন মানুষ মুত্তাকি হইয়া গেছে, কোন মানুষ আল্লাহর দরবারে কবুল হইয়া গেছে, কোন মানুষ মুত্তাকি এবং আল্লাহর দরবারে কবুল, কোন মানুষের ঈমানদার বড় খাঁটি, এটা বোঝার জন্য কোনো আলামত আছে নাকি? আল্লাহর নবী বললেন, বালা, হ্যাঁ, এইরকম কিছু আলামত রয়েছে, এইরকম তিনটা আলামত রয়েছে। এই তিনটি আলামত যদি কোনো মানুষের মধ্যে পাওয়া যায়, আমার মায়ার নবীর ঘোষণা, ওই বান্দা মুত্তাকি, তার অন্তরের মধ্যে ঈমান ইসলামের নূর ঢুকিয়া গেছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাল তিলকা মিন আলামাতিন ইউরাফু বিহি, সেই আলামতগুলো আমাদেরকে বলে দেন, কি এমন আলামত? আল্লাহর নবী এক নাম্বার বললেন, আত্তাজাফি মিন দারিল গুরুর, অস্থায়ী দুনিয়া থেকে তার মন উঠিয়া যাইবে, অস্থায়ী দুনিয়া থেকে তার মন উঠিয়া যাইবে, দুনিয়া তার মোটেও ভালো লাগবে না। এরে মুসলমান, দুনিয়া তার মোটেও ভালো লাগবে না। এক নাম্বার আলামত হইল কোন মানুষ খাঁটি মুমিন এটা বোঝার জন্য এক নাম্বার আলামত হইল তার মন দুনিয়া থেকে উঠিয়া যাইবে। দুই নাম্বার আলামত আমার মায়ের নবীর পবিত্র জবানের ঘোষণা। আমার নবী বলেন, দুই নাম্বার আলামত হইল ওয়াল ইনাবাতু ইলা দারিল খুলুদ, চিরস্থায়ী দুনিয়া, চিরস্থায়ী আখিরাতের দিকে তার মন ঝুঁকিয়া যাইবে, পরকালের দিকে তার দিকটা, পরকালের দিকে তার মন ছুটবে। এক নাম্বার আলামত হইল দুনিয়া তার ভালো লাগবে না। দুই নাম্বার আলামত হইল তার দিল আখিরাতের দিকে ছুটবে। তিন নাম্বার আলামত আমার নবীর ঘোষণা, এর মুমিন, তিন নাম্বার আলামত হইল ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি, কোন মানুষ মৃত্যু গ্রহণ করার পর, মৃত্যু আসার পূর্বে নিজের আমলকে গুছিয়ে নিবে, মৃত্যু আসার আগে নিজের আমলকে গুছিয়ে নিবে। এই তিনটি আলামত যার মধ্যে পাওয়া যাবে, আমার নবীর জবানের ঘোষণা, সে বান্দা মুত্তাকি, সে বান্দা খাঁটি মুমিন, তার ঈমান, তার অন্তরের মধ্যে ঈমান ইসলামের নূর পরিপূর্ণ, সে মুত্তাকি, আল্লাহর দরবারে সে কবুল হয়ে। যদি বলেন হুজুর মুত্তাকিন কারা কিভাবে বুঝবো? মুত্তাকিনের আলামত হইল তিনটি আলামত। এক নাম্বার আলামত হইল দুনিয়া থেকে তার মন উঠিয়া যাইবে। দুই নাম্বার আলামত হইল তার দিল আখিরাতের দিকে ঝুঁকিয়া যাইবে। দুনিয়াতে সে থাকবে এই নিয়তেই যে কয়দিন আল্লাহ তাআলা আমাকে জীবিত রাখে ইবাদত করে কবরে চলে যাব। তিন নাম্বার আলামত হইল ওয়াল ইস্তি'দাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি, মৃত্যু আসার পূর্বে সে নিজের আমলকে গুছিয়ে নেয়। এবার ধরেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব অপর এক হাদিসের মধ্যে ডাক দিয়ে বলেন, এরে আমার উম্মতের দল, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সুনানে আবু দাউদ, জামিউত তিরমিজি, মিশকাতুল মাসাবিহ, সুনানে ইবনে মাজাহ, রিয়াদুস সলিহিন, পাঁচ পাঁচটি কিতাবের নাম বললাম। আল্লাহর নবীর এই হাদিসটি পাঁচ পাঁচটি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহর নবী বলেন, এ রে আমার উম্মতের দল, তোমরা যদি মুত্তাকিন হইতে চাও, যদি তোমরা সহজে জান্নাতে যাইতে চাও, তিনটা আমল করো। তিনটা আমল যদি সঠিকভাবে করতে পারো, আমি নবীর পবিত্র জবানের ঘোষণা, ফাতাদখুলুনাল জান্নাতা বিসালাম, নিরাপদে নিশ্চিন্তে তুমি জান্নাতে চলে যাবে, কোনো বাধা থাকবে না। প্রশ্ন হলো, হুজুর সেই তিনটি আমল কি বলে দেন? কোন তিনটা আমল করলে নিশ্চিন্তে জান্নাতে যাইতে পারবো, আমাদেরকে বলে দেন। আল্লাহর নবীর পবিত্র জবানের ঘোষণা, এ মুসলমান, তিনটি আমলের মধ্যে এক নাম্বার আমল হইল আফসুস সালাম। আমার মায়ার নবী বলেন, তোমরা সালামের প্রচার ঘটাও, একে অপরকে অনেক বেশি সালাম দাও। বন্ধু বান্ধব, বাবা মা, পৃথিবীর মধ্যে যত মানুষ রয়েছে, তোমরা একে অপরকে অনেক বেশি সালাম দাও। এই সালামের প্রচার যদি ঘটাইতে পারো, আমার নবী বলেন, ফাতাদখুলুনাল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতে যাইতে পারবে। দুই নাম্বার আমল হইল, আমার নবী বলেন, অতুতি মুক্ত আম, অভাবী লোকদেরকে খাবার খাওয়াও। সমাজের মধ্যে যারা দরিদ্র মানুষ, সমাজের মধ্যে যারা ক্ষুধার্ত মানুষ, তাদেরকে তোমরা খাদ্য দান করো। খাদ্য যদি অভাবী লোকদেরকে খাওয়াইতে পারো, আমার নবীর পবিত্র জবানের ঘোষণা শুধু তাই নয়, কুরআন হাকিমের মধ্যে আল্লাহ বলেন, তোমরা যদি অভাবী লোকদেরকে খাবার খাওয়াইতে পারো, রহমানের রহমতের নজর পড়িয়া যাইবে তোমার উপর। এরে উম্মত, আল্লাহর মায়ার নজর তোমার উপরে পড়িয়া যাইবে, আল্লাহ তোমাকে তোমার জীবনটা বরকত দিয়ে ভরে দিবেন। এই দুই নাম্বার আমল তুমি যদি সঠিকভাবে করতে পারো, আমার মায়ার নবী বলেন, তিন নাম্বার আমল হইল ওয়াসাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়ামুন, সমস্ত মানুষ যখন ঘুমন্ত থাকে তখন তুমি একা দাঁড়িয়ে যাও, আল্লাহর জিকির করো। এই যদি তুমি করতে পারো, আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, ফাতাদখুলুনাল জান্নাতা বিসালাম, নিরাপদে নিশ্চিন্তে জান্নাতে যাইতে পারবে, তোমার জান্নাতে যাওয়া কেউ বাধা দিতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর সাহাবী শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মিশকাতুল মাসাবি, জামিউত তিরমিজি, দুই দুইটি কিতাবের মধ্যে আমার এই হাদিসটি পাবেন। আল্লাহর নবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত। তোমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, তোমাদের মধ্যে সবচেয়ে চালাক, তোমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হইল ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসের হিসাব রাখে এবং পরকালের জীবনের জন্য আমল করে, তোমাদের মধ্যে সেই হলো বুদ্ধিমান। আল্লাহর নবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু অপর একটি হাদিসের মধ্যে বলেন, হাদিসটি সুনানে আবু দাউদ, জামিউত তিরমিজি, মিশকাতুল মাসাবি হাদিসের তিন তিনটি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। হাদিসের তিন তিনটি কিতাবের মধ্যে আমার এই হাদিসটি পাবেন। পৃথিবীর কোন আলেম যদি এই হাদিসকে দুর্বল প্রমাণ করতে পারে, জীবনে আর কোনোদিন জাতির সামনে আলোচনা করতে আসবো না। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামের মধ্যে আসলেন। সাহাবায়ে কেরাম দুনিয়া সম্পর্কে আলোচনা করতেছিল, দুনিয়া সম্পর্কে আলোচনা করতেছিল, দুনিয়ার জাঁকজমকপূর্ণ অবস্থা সম্পর্কে কথা বলতেছিল। আল্লাহর নবী বললেন, আলা তাসমাউন, আলা তাসমাউন, আলা তাসমাউন। আমার মায়ার নবী একটি কথা তিনবার বললেন, এই সাহাবীরা মনোযোগ সহকারে শোনো, একটু দিলের কান লাগায় শোনো, একটু দিল লাগায় শোনো আমার এই কথা। ইন্নাল বাযাদাতা মিনাল ঈমান, সাদাসিধে জীবন যাপন করা ঈমানের অঙ্গ। আমার মায়ার নবী বলেন, তুমি যদি সাদাসিধে ভাবে জীবন যাপন করো, আর যদি তুমি পূর্বের হাদিসে উল্লেখিত তিনটি আমল করো, ফাতাদখুলুনাল জান্নাতা বিসালাম, আমার মায়ার নবীর ঘোষণা, তুমি নিরাপদে জান্নাতে যাইতে পারবে। অপর একটি হাদিসের কিতাবের নাম মুস্তাদরাকুল হাকিম। আল্লাহর নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, এই সাহাবী বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একবার আমাদের মাঝে আসলেন, এরপরে বললেন, ইস্তাকসিরু মিনাল বাকিয়াতিস সলিহাত, ইস্তাকসিরু মিনাল বাকিয়াতিস সলিহাত, তোমরা অধিক পরিমাণে আমল করো, ওই আমল করো যে আমল করলে তোমরা মৃত্যুর পরেও তোমরা সওয়াব পেতে থাকবে। সাহাবায়ে কেরামগণ বললেন, ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেই আমলগুলো কি যে আমলগুলো করলে আমরা কবরে শুইয়া যাইব কিন্তু কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতে থাকবে? আল্লাহ নবী বললেন, কুল, তোমরা বলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পাঁচটি কালেমা তোমরা যদি জবানে পড়তে পারো, তোমরা কবরের মধ্যে ঘুমিয়ে যাইবা, কিন্তু কবরে তোমাদের আমল পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার বলে। এই জন্য কোরআন এবং হাদিস থেকে যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন।